টাঙ্গাইলের নাগরপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করা হয়েছে। সোমবার দুপুরে নাগরপুর সদর বাজারে এ লিফলেট বিতরণ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সহসভাপতি টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ার আসনের মনোনয়ন প্রত্যাশী আতিকুর রহমান আতিক। লিফলেট বিতরণ উপলক্ষে সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মী ও সমর্থকরা নাগরপুর সরকারি কলেজ চত্বরে জড়ো হয়। আতিকুর রহমান আতিকের নেতৃত্বে বিশাল একটি মিছিল নাগরপুর সদর বাজারে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ ও লিফলেট বিতরণ শেষে নাগরপুর সরকারি কলেজ মাঠে এক সংক্ষিপ্ত আলোচনা সভায় মিলিত হন।
যে যেখানে আছে সব পেশা শ্রেণী, সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করার মাধ্যমে বাস্তবায়ন করার চেষ্টা করছি। আপনারা জানেন নির্বাচন উপলক্ষে।
আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আতিকুর রহমান আতিক। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা জনগণের সামনে তুলে ধরেন তিনি। আলোচনা সভায় উপজেলা বিএনপির সহ সভাপতি শিব শঙ্কর সূত্রধর, সাংগঠনিক সম্পাদক রফিজ উদ্দিন, দপ্তর সম্পাদক মিজানুর রহমান লাভলু, প্রচার সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জিহাদ হোসেন দীপ্তি, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মীর খালিদ মাহবুব রাসেল সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। মাসুদুল হক, কালচক্র টোয়েন্টি ফোর।